তো হ্যালো বন্ধুরা, ফিরোজ ইন্ডিয়ান ব্লগে সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কেননা আজকে আমি যাচ্ছি আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা একদম দেখাবো না কোনো ঘোরা বেড়ানোর, অর্থাৎ কোনো খাওয়া দাওয়ার এমন কোনো ভিডিও নয়। আজকে ভিডিওটা হচ্ছে একটা প্রোডাক্টের উপরে, জিনিসটা আমি কোথা দিয়ে নিয়েছি এবং আপনারাও খুবই সস্তা খুবই সহজ মূল্যে কোথায় পাবেন এবং তার সঙ্গে দারুণ দারুণ আকর্ষণীয় অফার রয়েছে।
আর সেই
আর এখন কিন্তু অফার চলছে, একটা প্রোডাক্ট নিলে তার সঙ্গে কিন্তু আপনার দীঘা যাওয়ার টিকিট ফ্রি চলছে। সেটা কিন্তু আর খুব বেশি দূরে নয়, আপনার বাড়ির কাছে দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাটে, একদম স্টেশন থেকে মাত্র দু মিনিটের রাস্তা। তো চলুন, আমিও নিয়েছি আর আপনাদেরকেও দেখাবো, সমস্ত ডিটেলস নাম্বারও দিয়ে দেবো। তো চলুন সঙ্গে থাকুন।
সকাল সকাল আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি মগরাহাটের উদ্দেশ্যে। আর আমার বাড়ি থেকে মগরাহাটের ডিস্টেন্স কিন্তু মাত্র আট কিলোমিটার। আমি কিন্তু এখন রয়েছি মগরাহাট একদম স্টেশনের কাছে। আর স্টেশন থেকে কিন্তু মাত্র দু মিনিট লাগে মোবাইল জোন। অর্থাৎ এখানে কিন্তু আপনারা ইলেকট্রনিক্সের যাবতীয় সমস্ত জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেমন T V, fridge, washing machine, A C সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর একদম সহজ কিস্তিতে এবং ইন্টারেস্টও খুব কম। তো এখন কিন্তু এখানে অফার চলছে, দীঘায় যাওয়ার টিকিট ফ্রি দিচ্ছে যা কিছু নিলে। তো চলুন ভিডিওটা দেখি। তো বন্ধুরা, আমি কিন্তু মোবাইল জোনে যখন ভিজিট করি আমার কিন্তু খুবই একটা ভালো লেগে গিয়েছিলো। তো সেই কারণে আমি কিন্তু মোবাইল জোন থেকে একটা ফ্রিজ নিয়েছি, যেটা হচ্ছে তোমার ওয়ালটনের ফ্রিজ, ফাইভ স্টার ছিল। তো সেই ফ্রিজটাকে আমি এখন কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, আর এর মধ্যে কি কি ফিচার্স রয়েছে সব কিছুই দেখাবো। আর এই ফ্রিজটার সঙ্গে আমার কিন্তু একটা আকর্ষণীয় অফার পেয়েছি, যেটা থাকবে কিন্তু ছয় ডিসেম্বর পর্যন্ত। আর অফারটা হচ্ছে দীঘায় যাওয়ার একটা করে টিকিট ফ্রি দিচ্ছে, যেটা হচ্ছে নাইট টু নাইটের ট্যুর রয়েছে, যেটা কিন্তু আপনারা যদি তিরিশ তারিখের মধ্যে যদি এখানে আসতে পারেন তাহলে কিন্তু এই অফারটা আপনারা পেতে পারেন। তো এখানে এসে আপনারা যা কিছু নিলেই আপনারা কিন্তু এই দীঘায় যাওয়ার একটা টিকিট কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। তো চলুন ভিডিওটাকে একদম পুরোপুরি দেখতে থাকুন, আর ফ্রিজটার মধ্যে কী কী ফিচার্স রয়েছে, কত দাম নিয়েছে, সব কিছু কিন্তু দেখাবো, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ফ্রিজটা আমি এখন কিন্তু আনবক্সিং করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফ্রিজটা কিন্তু থার্মোকল দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেট করা ছিল। আর উপরে যে গ্লাসটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একদম পুরো কাঁচের, একদম মানে যে টাইলস লাগায় বাড়িতে একদম সেম ওরকম টাইপের। আর এর উপরে চাবি দিয়েও দাগ টানলে কিন্তু একদম স্ক্র্যাচ রয়েছে কিছুই আসবে না। আর এটা কিন্তু আপনার রয়েছে হচ্ছে ফাইভ স্টার।
এখন আমি আপনাকে দেখাবো এর ভিতরে কি কি রয়েছে, দেখা যাক। এর ভিতরে কিন্তু রয়েছে সাইডে একটা ডিম কেস, তার নিচে কিন্তু বোতল রাখা রয়েছে। এখানে আপনারা ঔষধ টৌষধ রাখতে পারবেন। তার সঙ্গে কিন্তু আমার খুব সুন্দর একটা গিফট পেয়েছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। আর উপরে রয়েছে কিন্তু আপনার হাই একদম ডিপ ফ্রিজ। তো এখানে কিন্তু লেখা রয়েছে দশ পনেরো মিনিটে কিন্তু আপনার একদম ফুল বরফ হয়ে যাবে। আর এই ফ্রিজটা কিন্তু সবথেকে একটা ভালো জিনিস আমার যেটা ভালো লাগলো, এটা টোটাল একদম পুরো এক বছরে একশো ছাব্বিশ ইউনিট আপনার হচ্ছে ইলেকট্রিক পড়বে। দশ বছরে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি রয়েছে। আর একশো ছাব্বিশ ইউনিট আপনার হচ্ছে কারেন্ট পড়বে, মানে বুঝতে পারছেন এক বছরে আপনার সামথিং ছশো সাড়ে ছশো টাকা এরকম ইলেকট্রিক যাবে, পুরো একদম এক বছর কন্টিনিউ চললে। তো এটা কিন্তু খুব সুন্দর ফিচার্স ফ্রিজটার মধ্যে। তো আপনারা খুবই শিগগিরই মোবাইল জোনে ভিজিট করুন আর আমাদের সঙ্গে চলুন দীঘা ছয়।